আমি বলতেছি না, হ্যাঁ, কোনটা সত্য, আমার কথা না ওনার
The most gorgeous সাবরিনা
হুম, সার্জারি
কথা?
সাবরিনা.
<chuckles>
আচ্ছা সাবরিনা, তোমার লুকস ইদানিং সো হট, সো গর্জিয়াস, মানে what was the reason behind?
হুম। No reason behind it. এটা হচ্ছে আপনার আ নাজারিয়ার এই
ওকে, এবং তোমার ফিটনেসের উন্নতির কারণটা কি?
উন্নতির কোনো কারণ নাই। আমি তো স ও সবসময় মোটা-সোটা।
না, তুমি মোটা সোটা নও, তুমি খুব আকর্ষণীয়, মেদ ছেড়ে ফেলছো। কি করতেছো এখন?
মানে আবার মাঝখানে তো রমজান মাসে জিমে যাইনি। এখন আবার নতুন করে জিমে যাচ্ছি। আমার মনে হয় প্রত্যেকেরই নিজের ফিটনেসের প্রতি একটু সচেতন হওয়া উচিত। কারণ হচ্ছে যে এটা আ শুধু মানে বডির সৌন্দর্যের জন্য না, এটা সেলফ কনফিডেন্স ইনক্রিজ করে। সবার জন্য। আম মেল আর ফিমেল।
হুম, আ একটা কথা প্রায় শোনা যাচ্ছে, তুমি নাকি সার্জারি করছো,
কি সার্জারি?
পেট সার্জারি করে কমাইছো, অ্যান্ড যাই হোক, মানে সার্জারি কোনো কিছু হয়েছে?
তাহলে তো মানে আপনার আপনাকে তো রোজই আমাকে দেখেন। তাহলে কি দেখতেন না?
হুম হুম রাইট, তুমি সার্জারি করোনি। তোমার একটা ভিডিও এই দুদিন আগে একটা ভাইরাল হয়েছে, ওয়ান পয়েন্ট সিক্স মিলিয়ন দেখলাম। এখান থেকে মানে সিএনজি থেকে নামছো, ওইটা ভীষণ ভাইরাল।
মানে এটা কেন? মানে এটা কি? আমার এত লজ্জা লাগছে, আমি জানতামই না যে ওটা ভিডিও করা হচ্ছে।
এবং ওইটাই কিন্তু র ভিডিও হয়েছে, ক্যান্ডিড ভিডিও হয়েছে, এবং তোমাকে দেখে একজন প্রবাসী কমেন্ট করছে, আমি কেন প্রবাসে থাকবো, আমি ওর কারণে ওকে ছুতে চাই বা ওকে ভালোবাসতে চাই। প্রবাসীদের যারা আছে তারা যদি আসতে চায় কি বলবা? টাকা নিয়ে আসো।
না, না, প্রবাসীরা এমনিতেই মানে যত কষ্ট করতেছে বাংলাদেশে, মানে আ রেমিটেন্স পাঠাচ্ছেন এবং সে কারণেই তো আমাদের অর্থনৈতিক এত আ মানে উম কি বলবো উন্নতি হচ্ছে। তো আমি প্রবাসীদের আন্তরিক শ্রদ্ধা জানাই যে মানে একটা ঈদ চলে যায়, নববর্ষ চলে যায়, কত আ ফেস্টিভ্যাল চলে যায়।
হুম
কিন্তু তারা কিন্তু তার পরিবারের সাথে থাকতে পারে না। তো আমি আ মানে অন্তরের from the core of my heart আমি তাদেরকে রেসপেক্ট জানাই।
হুম তোমাকে বলছিলাম যে জিমের আগে আমার সাথে জিম করে যাও, মানে আমিও জিম ফ্রিক, যদিও এখন করা হয় না, জিমটা খুব ভালোবাসে।
আমার জিম করতে খুবই অসহ্য লাগে। এটা হচ্ছে সিক্রেট।
কি করতে ভাল লাগে?
আমার সারাক্ষণ উম মানে লিখতে ভাল লাগে। বসে, বসে লিখতে ভাল লাগে।
কি লেখো?
যে আম গল্প লিখি, আ ফেসবুকে কোনো স্ট্যাটাস লিখি, এগুলোই ভাল লাগে। কমেন্টস এর উত্তর দেই, এগুলা ভাল লাগে। জিম করতে আমার অনেক কষ্ট লাগে।
জিমের কোন পার্টটা তুমি এখন গুরুত্ব দিচ্ছ? কোনো কিছু বাড়াতে চাচ্ছ নাকি কোনো কিছু কমাতে চাচ্ছ?
হুম, এগুলো আমি বুঝি না। এগুলো আমার ট্রেইনার জানে।
ট্রেনার কোনটার উপর গুরুত্ব দিচ্ছে? মানে হয় না যে লেগটা একটু ভালো করে করা, কিংবা
আমার ট্রেইনার বলেছে আমার অ্যাজ এ হোল ফিটনেস ভালো আছে। তো তারা আমার জাস্ট আ মানে ভিসারাল ফ্যাটটা কমানোর দিকে ওরা গুরুত্ব দিচ্ছেন।
তোমার পেট তো নাই মাশাআল্লাহ।
হয়েছে, আমি গেলাম।
এই তোমার ব্যাগ ব্যাগ কিনে রে, এই তোমার গলার নিচে দাগ কিসের?
ব্যাগ নেবে এই ব্যাগ ব্যাগ ধীরে সুস্থে ধীরে সুস্থে সাথে যাচ্ছে।
গলার নিচে দাগ, দাঁড়া দাঁড়া, এই শোনো শোনো শোনো, তোর গলার নিচে দাগ কার দাগ?